সাঁকরাইলে ফুটবল বিপ্লব, বিজু সর্দারের হাত ধরে ঘুরে দাঁড়াচ্ছে নতুন প্রজন্ম। যখন শহর জুড়ে মোবাইল ফোনের নীল আলোয় মগ্ন শৈশব আর খেলার মাঠগুলো একে একে বিলীন হওয়ার পথে, তখন হাওড়ার সাঁকরাইলে এক ব্যতিক্রমী চিত্র চোখে পড়ছে। সাঁকরাইল স্পোর্টিং ক্লাবের মাঠে নীরবে এক ফুটবল বিপ্লব ঘটিয়ে চলেছেন কোচ বিজু সর্দার। তার হাত ধরে বর্তমানে ১২০ জনেরও বেশি ছেলে ও মেয়ে ফুটবল প্রশিক্ষণে নিজেদের নিয়োজিত করেছে, যা স্থানীয় ক্রীড়া মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। গত বেশ কয়েক বছর ধরে বিজু সর্দার নিরলসভাবে এই মাঠে তরুণ ফুটবল প্রতিভাদের প্রশিক্ষণ দিয়ে আসছেন। তার একাগ্রতা ও নিষ্ঠা আজ সাঁকরাইলের অনেক পরিবারকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছে। যে বয়সে বাচ্চারা মোবাইল ফোন বা ট্যাবলেটে আসক্ত হয়ে ঘরের কোণে আটকে থাকছে, সেই সময় বিজু সর্দার তাদের ফিরিয়ে আনছেন সবুজ ঘাসের মাঠে ফুটবলের দুরন্ত উদ্দীপনায়। আধুনিক প্রযুক্তির দাপটে যখন শিশুরা খেলার মাঠ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন বিজু সর্দারের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তিনি শুধু ফুটবল শেখাচ্ছেন না, বরং শিশুদের মধ্যে শারীরিক কার্যকলাপ, শৃঙ্খলাবোধ এবং দলগত সংহতির গুরুত্বও তুলে ধরছেন। তার প্রশিক্ষণে এসে ছেলেমেয়েরা যেমন ফুটবলের খুঁটিনাটি শিখছে, তেমনই সুস্থ ও সক্রিয় জীবনযাপনে উৎসাহিত হচ্ছে। বর্তমানে ছেলে ও মেয়ে মিলিয়ে ১২০ জনেরও বেশি শিক্ষার্থী বিজু সর্দারের অধীনে প্রশিক্ষণ নিচ্ছে। এটি প্রমাণ করে যে সঠিক নির্দেশনা ও সুযোগ পেলে নতুন প্রজন্ম আবারও খেলার মাঠে ফিরতে আগ্রহী। বিজু সর্দার কেবল কৌশলগত প্রশিক্ষণই দেন না, বরং প্রতিটি শিক্ষার্থীর ব্যক্তিগত সক্ষমতা ও দুর্বলতা বুঝে তাদের সঠিক পরামর্শ দেন। যদি আপনিও আপনার সন্তানকে মোবাইল ফোনের আসক্তির থেকে দূরে রেখে একজন ভালো ফুটবলার হিসেবে গড়ে তুলতে চান, তবে হাওড়ার সাঁকরাইলের স্পোর্টিং ক্লাবের মাঠে বিজু সর্দারের প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে আসতেই পারেন। এই কেন্দ্রটি আপনার সন্তানের ভবিষ্যৎ গঠনে এক নতুন দিশা দেখাতে পারে এবং তাকে একজন দক্ষ ফুটবলার হিসেবে গড়ে তুলতে সাহায্য করতে পারে। সাঁকরাইলের এই ফুটবল বিপ্লব নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং এটি অন্যান্য অঞ্চলের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Sankrail.
Haritala.
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ক্লাস 9। এখানে কত বছর প্র্যাকটিস করছো?
প্রায় 3 বছর হতে যায়।
3 বছর। কি বলবে?
সমাজকে বলতে চাই, কখনো নারী হয়ে পিছনে না এগিয়ে গিয়ে নিজে সাহস দেখে সামনে এগিয়ে যাও, হবে।
একদম। কি বলবে?
সে ব্যাপারে আমি বলতে চাই যে অনেক নারীদের বাড়ি থেকে যেমন আটকায়, আমি তেমন বলতে চাই যে আপনারা যদি আপনার সাথী মেয়েদের আপনারা বাইরে ছাড়েন, তো একদিন তারাও আপনাদের নাম উজ্জ্বল করবে।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা রয়েছে?
ভবিষ্যতে বড় ফুটবলার হওয়ার ইচ্ছা আছে। আমি এগিয়ে যেতে চাই, ফুটবলটা আমার ক্যারিয়ার তৈরি করতে চাই।
এখানে প্র্যাকটিস কেমন হয়?
প্র্যাকটিস দুর্দান্ত হয়, কোনো কথা নেই।
মাঠ কেমন?
মাঠ আমার সব থেকে ভালো লাগে, প্রচুর ভালো লাগে মাঠে বসে থাকতে।
তোমার নাম?
নাম অর্পিতা পাল।
ক্লাস 7।
ক্লাস 7-এ পড়ো। আর এখানে কত বছর ধরে প্র্যাকটিস করছো?
এখানে আমি 2 বছর ধরে করছি।
কেমন শিক্ষা হচ্ছে এখানে?
খুব ভালোই শিক্ষা হচ্ছে।
কে শিক্ষা দেন এখানে?
এখানে বিজু স্যার।
না না, হাতে ধরেই শেখান।
আচ্ছা, রয়েছে।
ভবিষ্যতে বড় ফুটবলার হওয়ার ইচ্ছা আছে। না।
হবে, এর জন্য কি প্রস্তুত?
হ্যাঁ, ঠিক।
তোমার নাম কি?
সায়ন নাথ।
3 বছর।
হ্যাঁ,
অনেকটাই হয়েছে, আগের তুলনায় অনেকটাই উন্নতি হয়েছে।
বড় জায়গায় সেরকম কিছু খেলেছো?
হ্যাঁ।
কোথায়?
বেলগেছিয়া বালক সংঘ।
আচ্ছা।
খুবই ভালো।
হচ্ছে।
আমার খেলার দিক থেকে।
হ্যাঁ। কোন ক্লাস?
8।
তোমার নাম?
প্রিয়ম মল্লিক।
6 বছর ধরে এই মাঠে যুক্ত আছি ক্লাবের সঙ্গে, সাঁকরাইল স্পোর্টিং ইউনিয়ন।
কতগুলো স্টুডেন্ট রয়েছে?
আমার এখানে মোটামুটি 100-150 ছেলে মেয়ে প্র্যাকটিস করানো হয়, বাচ্চা থেকে বড় পর্যন্ত।
আচ্ছা, ওদের মধ্যে
কিছু ছেলে ডিস্ট্রিক্ট খেলছে, কিছু নার্সারি খেলছে, কিছু আই লিগও খেলেছে কটা ছেলে আমাদের এখান থেকেই, এই ছোট মাঠ থেকেই উঠেছে, তারা খেলছে, কলকাতা মাঠেও খেলছে। এখানে মানিকপুর থেকে আসে, সাঁকরাইল থেকে আসে, নলপুর থেকে আসে, আবাদা থেকে আসে, ঝোয়ার থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে এখানে প্র্যাকটিস করতে হয়। এখানে সকাল বিকাল দুবেলায় প্র্যাকটিস হয়।
কি কি বারে হয়?
এখানে বুধ শুক্র শনি রবি 4 দিন সকালে, আর 3 দিন বুধ শুক্র শনি 3 দিন সন্ধ্যে 6টা থেকে 10টা পর্যন্ত প্র্যাকটিস করানো হয়। না, বেশি কিছু আমরা এ করি না, গরিব ঘরের ছেলেদের কাছে কিছু নিই না, একটা সামথিং হয়তো আমরা খরচা একটা নেই, এছাড়া আমরা সবটা ফ্রিতেই করাই। মেয়েদের অবধি কোনো কিছু মাসিক চাঁদা ফাঁদা কিছুই নেওয়া হয় না ওদের কাছ থেকে। আমি এই যে মোবাইল ঘাঁটছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য আমরা এই ক্যাম্পটা তৈরি করেছি। আশা করি এই ক্যাম্প থেকে কিছু ছেলে বড় জায়গায় যাতে যাক, এইটা আমার প্রচেষ্টা, আর এই প্রচেষ্টা আমি আজীবন চালিয়ে যাব। ডুবে যাচ্ছে, সব মাঠ বিক্রি হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা এই মাঠটাকে তুলেছি। আরও আমার বেশ কিছু ক্যাম্প আছে, ঝোয়াট guide club, star sporting, Jayatri মাঠ, সাঁকরাইল এসি মাঠ, বেশ কিছু তুফান সংঘ, এইসব মাঠগুলো আমরা প্র্যাকটিস করে থাকি। এটা সাঁকরাইল স্পোর্টিং ইউনিয়ন মেলার মাঠ নামে পরিচিত।
নামে পড়ি কেমন লাগে
আমার এদের পেছনে সময় দিতে আমার খুবই ভালো লাগে, আর এদের দিয়েই আমার দিন কেটে যায়। তাতে আমার এটা ছোট থেকে শখ যে বাচ্চাগুলো খেলাধুলার অভাবে এদিক ওদিক কিছু টাকা পয়সার অভাবে খেলতে যেতে পারে না, খেলতে পারে না।
করছেন এগুলো কেন করছেন?
আমরা চেষ্টা করি ছেলেদের যাতে গরিব মানুষের কিছু দিতে পারি খেলাধুলার দিক থেকে, যদি এরা ভবিষ্যতে উন্নতি করতে পারে, গরিব ঘরের ছেলেরা একটা বড় জায়গায় চান্স পায়, এটাই আমরা আশা করি। আমার নাম বিজু সর্দার, আমি প্রশিক্ষক বিজু সর্দার।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।